অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন সূর্যর চেষ্টায় বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়, কিন্তু কুমার ভাবছে এত সহজে সূর্য সেনগুপ্তকে আমি তো ছাড়ব না, সেজন্য নিজের লোকজনকে বলে তোরা আবার অশান্তি শুরু কর। কুমারের কথা মতো লোকজন সূর্যকে মারধর করতে শুরু করে। এদিকে কুমার ভাবছে আমি এমনভাবে গুটি সাজিয়েছি যে ড্রিঙ্ক না করেও তুমি ড্রিঙ্ক করার জন্য শাস্তি পাবে, এরপরে ডাক্তারি করা তো দূরের কথা, তুমি লোকজনকে নিজের মুখ পর্যন্ত দেখাতে পারবে। পার্টিতে গিয়ে আমি যে তোমার ফোনটা সাইলেন্ট করতে পেরেছি, তোমাকে ফাইনালি শাস্তি দিতে পেরেছি, এইবার আমার হাড়ের জ্বালা জুডোবে। কুমারের কথায় লোকজন যখন সূর্যকে মারধর করছে সেই সময় দীপা এসে লোকজনকে আটকায়। তখনই কুমার এসে সবাইকে বলে দেয় যে সূর্য সেনগুপ্ত সে তো পার্টিতে ড্রিঙ্ক করেছে, সেই জন্যেই তো এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সূর্যকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। অন্যদিকে রূপা ভাবছে গোটা ব্যাপারটা এতটাও কাকতালীয় হতে পারে না, আমি সিওর ওই লোকটাই কিছু করেছে। রূপা পুলিশ স্টেশনে সূর্যর কাছে যাওয়ার জন্য জেদ করলে নন্দা বলে দেখো বাইরে লোকজন কিরকম ক্ষেপে আছে। রূপা জেদ করে পুলিশ স্টেশনে এসে পুলিশকে বলে যে আমার মনে হচ্ছিল অনেক বড় বিপদ হবে। তারপরে সূর্যকে জিজ্ঞাসা করে যে ওই লোকটা কি ছিল, আমি ইনগরেশনের দিন থেকেই ওই লোকটার উপর সন্দেহ করছি, কেন কি হসপিটালে আমি ওই লোকটাকে দেখেছি। কুমারের লোকজন পুলিশ অফিসারকে উস্কে দেয়া আর বলে তাহলে একবার টেস্ট করেই দেখুন যে উনি ড্রিঙ্ক করেছিল কিনা। এদিকে কুমার ভাবছে লাবণ্য সেনগুপ্ত তোমার গোটা পরিবারটা এবার শেষ হয়ে যাবে। খবরে সূর্যকে নিয়ে উল্টোপাল্টা কথা বললে চারু বলে সবকিছু আমার জন্য হয়েছে, আমার নিজেকে গিলটি মনে হচ্ছে। সোনা বলে বাবা তো কখনোই নিজের ফোনটা সাইলেন্ট করে না। টিভিটা চলছিল, সেখানে কুমারকে দেখতে পেয়ে রূপা চিৎকার করে ওঠে, বলে ওই তো এই লোকটাকেই তো আমি সেই দিন দেখেছি। দীপা অবাক হয়ে যায় যে তাহলে সত্যি সত্যি কুমার ফিরে এসেছে। এইদিকে পুলিশ অফিসার সূর্যকে বলে যে আপনার জন্য একটা খারাপ খবর আছে, টেস্ট তো পজিটিভ এসেছে, আপনি তার মানে ড্রিঙ্ক করেছেন। সূর্য বলে পার্টিতে ড্রিঙ্কের তো কোনো ব্যবস্থা ছিল না। তারপরে সূর্যর মনে পড়ে যায় যে পার্টিতে হঠাৎ করে তার মাথাটা ঘুরে গিয়েছিল। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।